বিশ্ব দেখুন সংক্ষেপে বিশ্বজুড়ে চলছে উত্তেজনা হুমকি আর চমক চলুন এক ঝলকে জেনে নেই আজকের আন্তর্জাতিক শীর্ষ খবর যুদ্ধে পাকিস্তানের চেয়ে ভারতের ক্ষতি গুণ বেশি হয়েছে মাত্র সপ্তাশি ঘন্টা স্থায়ী যুদ্ধের পর দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তান নাটকীয়ভাবে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এভারের সংঘাতে পাকিস্তানের চেয়ে ভারতের ক্ষতি বাইশ গুণ বেশি বলে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে বার্তা সংস্থা রয়টার্স ও দ্য এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয় ভারত পাকিস্তান সংঘাত শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ ছিল না তা কাঁপিয়ে দিয়েছে অর্থনীতি বিনিয়োগ ও আকাশপথ এই যুদ্ধের মূল্য মেটাতে হয়েছে প্রতি ঘন্টায় এক বিলিয়ন ডলারের ক্ষতিতে উত্তর ভারতের আকাশপথ বন্ধ থাকায় প্রতিদিন আট মিলিয়ন ডলারের বাণিজ্য বিমান ক্ষতি হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লীগ আইপিএল স্থগিত হওয়ায় পঞ্চাশ মিলিয়ন ডলারের ক্ষতি হয় টিকিট বিক্রি ও বিজ্ঞাপন থেকে সামরিক অভিযানে খরচ পড়ে একশো মিলিয়ন ডলার রাফেল যুদ্ধ বিমানের ক্ষতির মূল্য চারশো মিলিয়ন ডলার পণ্য পরিবহন ও সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হওয়ায় ক্ষতি দ্বারায় দুই বিলিয়ন ডলার বিনিয়োগকারীদের আস্থা হারানো ও সরাসরি বৈদেশিক বিনিয়োগ এফটিআই কমার ফলে প্রভাব পড়ে অতিরিক্তভাবে মোট ক্ষতির পরিমাণ আনুমানিক তেরাশি বিলিয়ন ডলার অন্যদিকে একই সময়ে পাকিস্তানের কেএসি একশো সূচক চার দশমিক এক শতাংশ কমে যাওয়ায় প্রায় দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলার হারায় পাকিস্তান সুপার লিগ পিএসএল স্থগিত হওয়ায় দশ মিলিয়ন ডলারের ক্ষতি হয় সম্প্রচার ও সম্পর্কিত খাত থেকে আকাশপাত বন্ধ থাকায় বিমান খাতে বিশ মিলিয়ন ডলার লোকসান হয় সামরিক অভিযানে দৈনিক পঁচিশ মিলিয়ন ডলার ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহারে খরচ হয় তিনশো মিলিয়ন ডলার বিনিয়োগ আস্থা কমে গেলেও তা পরিমাপ করা যায়নি পাকিস্তানের মোট ক্ষতি দাঁড়ায় প্রায় চার বিলিয়ন ডলার সেই হিসেবে এই সংঘাতে পাকিস্তানের চেয়ে ভারতের ক্ষতি হয়েছে প্রায় বাইশ গুণ বেশি নিউজটি যদি ভালো লেগে থাকে তাহলে এনএস ওয়ার্ল্ড টিভি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন তথ্যবহুল সংবাদ পাওয়ার জন্য ধন্যবাদ